সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি প্রথম আলোর একটি ইংলিশ এডিটোরিয়ালের কিছু অংশ বাংলায় অনুবাদ করে দেখাবো। তো প্রথম আলোর এডিটোরিয়াল অনুবাদ করতে একজন বন্ধু আমাকে কমেন্টে বলেছিলেন, তো তার অনুরোধেই আমি এই অনুবাদটা করতে চলেছি। আপনাদেরও যদি বিশেষ কোনো আর্টিকেল অনুবাদ করতে হয়, আমাকে কমেন্টে সেটা জানাতে পারেন, আমি চেষ্টা করব অনুবাদ করে দেওয়ার। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে Paralysed Dhaka city, why political programs on working days. ভেঙে বললে প্যারালাইজড অর্থাৎ অচল, ঢাকা সিটি মানে হচ্ছে ঢাকা শহর, তাহলে ঢাকা শহর অচল, হোয়াই মানে কেন, পলিটিক্যাল প্রোগ্রামস অর্থাৎ রাজনৈতিক কর্মসূচি, অন ওয়ার্কিং ডেজ অর্থাৎ কর্মদিবসের মধ্যে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে ঢাকা শহর অচল, কর্মদিবসে রাজনৈতিক কর্মসূচি কেন, একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে in a modern city at least twenty five percent of the area should be roads, but Dhaka has only seven percent. ভেঙে বললে ইন এ মডার্ন সিটি একটি আধুনিক শহরে অ্যাটলিস্ট মানে কমপক্ষে twenty five percent of the area অর্থাৎ মোট অঞ্চলের পঁচিশ শতাংশ should be roads অর্থাৎ সড়ক হওয়া উচিত। একটি আধুনিক শহরের মোট অঞ্চলের পঁচিশ শতাংশ সড়ক হওয়া উচিত, বাট কিন্তু ঢাকা হ্যাজ ঢাকায় রয়েছে অনলি সেভেন পার্সেন্ট মাত্র সাত শতাংশ। তাহলে বাংলায় অনুবাদ করলে এমন হচ্ছে যে একটি আধুনিক শহরে কমপক্ষে পঁচিশ শতাংশ এলাকা সড়ক হওয়া উচিত, কিন্তু ঢাকায় তা রয়েছে মাত্র সাত শতাংশ। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে meanwhile the population continues to grow. ভেঙে বললে মেনওয়াইল মানে এদিকে, the population মানে জনসংখ্যা, কন্টিনিউস টু গ্রো মানে ক্রমাগত বাড়ছে, কন্টিনিউস টু গ্রো মানে কোনো কিছু ক্রমাগত বৃদ্ধি পাওয়া। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে এদিকে জনসংখ্যা ক্রমাগত বাড়ছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে according to two thousand sixteen data an average of one thousand seven hundred people move into Dhaka each day, totaling around six hundred thousand per year. ভেঙে বললে অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুসারে, কি অনুসারে, টু থাউজেন্ড সিক্সটিন ডেটা অর্থাৎ দু হাজার ষোলো সালের তথ্য অনুসারে, অ্যান অ্যাভারেজ অফ অর্থাৎ গড়ে, one thousand seven hundred people অর্থাৎ এক হাজার সাতশো জন মানুষ, মুভ টু মানে প্রবেশ করে, মুভ টু মানে প্রবেশ করা, তাহলে মুভ টু মানে প্রবেশ করে ঢাকা অর্থাৎ ঢাকা শহরে প্রবেশ করে, ইচ ডে মানে প্রতিদিন। তাহলে দু হাজার ষোলো সালের তথ্য অনুসারে গড়ে এক হাজার সাতশো জন মানুষ প্রতিদিন ঢাকায় প্রবেশ করে, টোটালিং অর্থাৎ সর্বমোট, অ্যারাউন্ড মানে প্রায়, সিক্স হান্ড্রেড থাউজেন্ড মানে ছয় লক্ষ, পার ইয়ার অর্থাৎ প্রতি বছর। তাহলে যেটা প্রতি বছরে প্রায় ছয় লক্ষের কাছাকাছি এসে দাঁড়ায়, সেটাই বলতে চাইছে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে দু হাজার ষোলো সালের তথ্য অনুসারে প্রতিদিন গড়ে এক হাজার সাতশো জন মানুষ ঢাকা শহরে প্রবেশ করে, যা বছরে মোট মিলিয়ে ছয় লক্ষ এর কাছাকাছি। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে there is no doubt that over the nine years since then the number has increased even more. ভেঙে বললে there is no doubt কোনো সন্দেহ নেই, দ্যাট যে, কোনো সন্দেহ নেই যে, ওভার the nine years অর্থাৎ নয় বছর ধরে, সিন্স দেন মানে তখন থেকে, কখন থেকে, ওই দু হাজার ষোলো সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই নয় বছর। তাহলে over the nine years since then অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকে নয় বছর ধরে the number অর্থাৎ সংখ্যাটি হ্যাজ ইনক্রিজড অর্থাৎ বৃদ্ধি পেয়েছে, ইভেন মোর এমনকি আরও বেশি। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে কোনো সন্দেহ নেই যে দু হাজার ষোলো সাল থেকে পরবর্তী নয় বছর ধরে সেই সংখ্যাটা এমনকি আরও বেড়েছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে in a city where severe traffic congestion is common even on weekends, the chaos caused by multiple events held on the same day became painfully clear to residents on Wednesday sixth August two thousand twenty five. ভেঙে বললে ইন এ সিটি একটি শহর, হোয়ার যেখানে, একটি শহর যেখানে, সেভার মানে হচ্ছে তীব্র, ট্রাফিক কনজাস্টেন্স মানে হচ্ছে যানজট। তাহলে একটি শহর যেখানে তীব্র যানজট is common অর্থাৎ স্বাভাবিক বিষয়। একটি শহর যেখানে তীব্র যানজট হয় একটি স্বাভাবিক বিষয়, ইভেন এমনকি অন উইকেন্ডস অর্থাৎ সপ্তাহের ছুটির দিনগুলোতেও। একটি শহর যেখানে সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও যানজট হয় একটি স্বাভাবিক বিষয়, সেখানে the chaos মানে বিশৃঙ্খলা, কজড বাই মানে কারণে, কিসের কারণে, মাল্টিপল ইভেন্টস একাধিক ঘটনার কারণে, হেল্ড অর্থাৎ যেই ঘটনাগুলো অনুষ্ঠিত হয় অন the same day অর্থাৎ একই দিনে। তাহলে একই দিনে অনুষ্ঠিত একাধিক ঘটনার কারণে বিশৃঙ্খলা বিকেম মানে হয়ে উঠেছে, পেইনফুলি অর্থাৎ বেদনাদায়কভাবে, ক্লিয়ার মানে স্পষ্ট, কাদের কাছে স্পষ্ট, তো রেসিডেন্টস অর্থাৎ বাসিন্দাদের কাছে স্পষ্ট হয়ে উঠেছে অন ওয়েনেসডে অর্থাৎ বুধবার দিন six August two thousand twenty five অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ছয় অগস্টের বুধবার দিন। এখানে তারিখ উল্লেখ করার কারণ হলো এই আর্টিকেলটা ওই তারিখে লেখা হয়েছিল, সেই জন্য লেখক এই তারিখটাকে উল্লেখ করে এই আর্টিকেলটা লিখেছে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে একটি শহর যেখানে এমনকি সাপ্তাহিক ছুটির দিনগুলোতেও তীব্র যানজট একটি স্বাভাবিক ঘটনা, সেখানে একই দিনে অনুষ্ঠিত একাধিক ঘটনার কারণে বিশৃঙ্খলা দু হাজার পঁচিশ সালের ছয় আগস্ট বুধবারে নগরবাসীর কাছে বেদনাদায়কভাবে স্পষ্ট হয়ে উঠেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে that day students from seven colleges held a protest from the morning by blocking the road near science laboratory. ভেঙে বললে that day মানে সেই একই দিনে, অর্থাৎ ছয়ই আগস্ট বুধবার, ওই একই দিনে স্টুডেন্টস ফ্রম সেভেন কলেজেস অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা হেল্ড অর্থাৎ করেছে, কি করেছে? এ প্রোটেস্ট, একটি বিক্ষোভ মিছিল করেছে ফ্রম the morning অর্থাৎ সকাল থেকে, বাই ব্লকিং অর্থাৎ অবরোধ করে, কি অবরোধ করে? The road অর্থাৎ সড়ক অবরোধ করে, নেয়ার সায়েন্স ল্যাবরেটরি অর্থাৎ সায়েন্স ল্যাবরেটরির নিকটবর্তী স্থানে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে সেই একই দিনে সকাল থেকে সাত কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাবরেটরির কাছে সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে in the afternoon the central office of a political party in Nayapaltan hosted a victory rally marking the first anniversary of the July uprising, bringing traffic in surrounding areas to a standstill. ভেঙে বললে ইন the afternoon মানে হচ্ছে বিকালে, ওই একই দিনের অর্থাৎ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ সালে বুধবার দিন, ওই একই দিনে বিকালবেলায় কি হয়েছে? The central office অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয় অফ এ পলিটিক্যাল পার্টি একটি রাজনৈতিক দলের, বিকালে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় ইন নয়াপল্টন, যেটা নয়াপল্টনে অবস্থিত, তাহলে নয়াপল্টনে অবস্থিত একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় হোস্টেড অর্থাৎ আয়োজন করেছে, কিসের আয়োজন করেছে? এ ভিক্টোরি র্যালি, একটি বিজয় র্যালির আয়োজন করেছে, মার্কিং মানে উপলক্ষে, কি উপলক্ষে? The first anniversary প্রথম বার্ষিকী উপলক্ষে, অফ the July uprising অর্থাৎ জুলাই অভ্যুত্থানের। তাহলে ওই একই দিনের বিকেলবেলায় নয়াপল্টনে অবস্থিত একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় অফিস জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি বিজয় মিছিলের আয়োজন করেছে। এখানে বলছে ব্রিঙ্গিং অর্থাৎ নিয়ে আসা, ব্রিঙ্গিং মানে নিয়ে আসা, তাহলে ব্রিঙ্গিং যেটা নিয়ে আসে ট্রাফিক অর্থাৎ যানজটকে নিয়ে আসে ইন সারাউন্ডিং এরিয়া অর্থাৎ আশেপাশের অঞ্চলগুলোতে টু এ স্ট্যান্ড স্টিল অর্থাৎ স্থবির অবস্থায়, যেটি অর্থাৎ যেই বিজয় মিছিলটি আশেপাশের অঞ্চলগুলোর যানজটকে স্থবির অবস্থায় নিয়ে আসে অর্থাৎ থামিয়ে দেয়। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে বিকালে নয়াপল্টনে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে জুলাই অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি বিজয় র্যালির আয়োজন করা হয়, যেটা আশেপাশের এলাকাগুলোতে যান চলাচল স্থবিরতার দিকে নিয়ে আসে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, এখানে বলছে meanwhile Members of the Jatiya Ganotantrik Party JagPa blocked roads in Badda during a protest to lay a siege at the Indian High Commission. ভেঙে বললে মেনওয়াইল মানে এদিকে, মেম্বার্স অর্থাৎ সদস্যরা, অফ the জাতীয় গণতান্ত্রিক পার্টি অর্থাৎ জাতীয় গণতান্ত্রিক দলের সদস্যরা এদিকে, সংক্ষেপে জাগপা, ব্লকড মানে অবরোধ করেছে, রোডস অর্থাৎ রাস্তা বা সড়ক, তাহলে সড়ক অবরোধ করেছে ইন বাড্ডা অর্থাৎ বাড্ডাতে, ডিউরিং এ প্রোটেস্ট একটি বিক্ষোভকে কেন্দ্র করে বা একটি বিক্ষোভ জুড়ে, to lay a siege, to lay a siege মানে অবরোধ করতে, তাহলে টু লে এ সিজ মানে অবরোধ করতে, কি অবরোধ করতে? At the Indian High Commission অর্থাৎ ভারতীয় হাই কমিশনকে অবরোধ করতে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে এদিকে জাতীয় গণতান্ত্রিক দলের সদস্যরা ভারতের হাই কমিশন অবরোধ করতে বাড্ডাতে সড়ক অবরোধ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।